তা আজকে আপনাদের সামনে আসার পিছনে বিশেষ কিছু কারণ রয়েছে। বগুড়ার বক্সিং ব্যাগ কোথায় পাওয়া যায় তা সেটা থাকছে মূলত এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আজকে আমি অবস্থান করছি বগুড়া রানার প্লাজারে। তো এই রানার প্লাজারে কোথায় পাওয়া যায় সেটা আমি দেখাবো, চলুন। আমি এখন রানার প্লাজার ভেতরে প্রবেশ করতে যাচ্ছি। এই তো আমি এখন প্রবেশ করছি রানার প্লাজারের নিচতলাতেই, যে বাম দিকে যাইতে হবে আপনাকে। তো বাম দিকে হচ্ছে, এই তো দেখুন বাম দিকে যে এটাই হচ্ছে সেই, আসুন। হ্যাঁ, এখানে আপনারা পাবেন।
ভিডিও করো। কত কত টুলস আছে।
বড় সাইজ।
ও
বস্তা কাঠের গুঁড়া
শূন্য দশমিক পাঁচ পাঁচ।
কাঠের গুঁড়া দেওয়া
না।
নয়, কাপড়ের জুতা
এটা তো নিজেদের রেডি করা লাগে, তাই না?
হুম।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। কম কি?
হ্যাঁ, বড় সাইজ,
নেওয়ারটা বলেন তাহলে।
সাইজ তো মনে হয় একই, পাঁচ ফিট করে দেবেন। না, এখন এটার একটু দাম বেশি।
কোনটা? তা আবার কে?
এটা এটা না, এটা তো আপনি লেদার, লেদারের দাম বেশি।
লেদারে
দাম বেশি।
হ্যাঁ
কেমন কি প্রাইস?
হ্যাঁ,
লেদারেরটা কেমন?
এটা আপনি বত্রিশ
বত্রিশশো।
ওটা নেন, ওটা তো খারাপ না।
আর এটা কত?
ওটা নেন, আমি দেখলাম বুঝছেন, পঁচিশশো, আপনি তেইশশো টাকা দেন।
না, আমি আমি কি করে গেলাম,
না, আমি শোনেন, আমি এই জন্য দেখলাম আপনি
তিন ফিট যদি হতো তাহলে
পরিচিত থাক, আরো কি কি টুলস লাগে না লাগে নিয়ে যাবো।
পরিচিত তো তিনশো টাকা কম নেবেন দেখে তো কমে দিচ্ছি।
একটু ঘুরান তো। হ্যাঁ,
ওদিকে যাবে
নাও।
না না না, আর আপনি বললেও হবে না, তা না হলে
আঙ্কেল ওইটা রাখেন, ইয়ে করেন না।
না, কমাচ্ছি না দাম।
সম্ভবই না, সম্ভবই না আমাদের।
আপনি দেখছেন সব সাইজে না,
এত টাকা দিয়ে জিনিস কিনলাম।
দাম ব্যাগ তো সবই এখানে।
তোমার অনুভূতি কেমন?
মাই অনুভূতি ভেরি গুড।
সেটা দাঁত দেখেই বোঝা যাচ্ছে।
স্লিপ টিউলিপ দেবেন না কিছু?
কেন দিচ্ছে?
যারা যারা জিনিসপাতি কিনবেন বগুড়া রানার প্লাজারে এখানে আসবেন। আমি কিনলাম বক্সিং ব্যাগ। এখানে কি কাউন্ট করে? এটার প্রাইস কেমন? আর দৌড়ানোর ওইগুলা? তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে নিচে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।